কোনো প্রকার মেশিন ছাড়া শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করে আপনার জিন্স প্যান্টের লেগ ওপেনিং এর মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারেন। আমাদের অনেক সময় এটা ডোলা হলে দেখতে বিশ্রী লাগে, তাই এই টেকনিকটা ব্যবহার করে কমিয়ে ফেলতে পারেন। প্রথমে আমরা একটি ইনসিমের পাশে একটি আমরা ক্রস মার্ক করে নিয়েছি। মার্ক করার পর মার্ক বরাবর এবং ইনসিমের সেলার পাশ দিয়ে সেলাই করছি, কেননা যখন আমরা সেলাই হয়ে যাওয়ার পর সুতো ধরে টান দিব তখন যেন আমাদের সেলাইটি একদম ইনসিমের সেলাইয়ের সাথে মিশে যায়, কেউ যেন বুঝতে না পারে এখানে একটা আমরা সেলাই করছি, তাই এভাবে করা। আপনারাও চাইলে খুব সহজে এভাবে কাজটি করতে পারেন আমাদের দেখানো টেকনিকটি ফলো করে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমাদের কাজ প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। যখন আমাদের সেলাই হয়ে যাবে তখন আমরা সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে যাবে। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতো ধরে টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গেল। কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লেগ ওপেনিং এর মেজারমেন্ট কমিয়ে ফেললাম। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। নিচে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে এই কাজটি করতে পারলাম।